তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের কাছে পরিবেশন করতে চলেছি। সত্যি কথা বলতে অনেক সময় খবর করতে হয়, কিন্তু আজকে খুব মন থেকে খুব প্লিজড হয়ে খবরটা করছি। তার কারণ হচ্ছে মন খুব শান্ত হয়ে গেছে। তার কারণ হচ্ছে বেশ কিছু প্রার্থী তারা দীর্ঘদিন লড়াই করছিল জাস্টিসের জন্য, ন্যায় বিচারের জন্য। অনেক সময় আমরা বিভিন্ন সময় এক দু বছর লড়াই করার পরে আমরা হাল ছেড়ে দিই, কিন্তু এই যে যে সমস্ত প্রার্থী যাদের কথা বলছি তারা কিন্তু হাল ছাড়েনি। তারা দাঁতে দাঁত চেপে কিন্তু লড়াই করেছে এবং আত্মবিশ্বাসের সাথে ধৈর্য নিয়ে লড়াই করেছে এবং আজকে এতটাই সাকসেস তারা পেয়েছে, কারণ একদিকে মহামান্য হাইকোর্টে যেখানে তাদের মামলা নিষ্পত্তি হচ্ছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার তারা ডিপিএসসি থেকে রিসিভ করছে। ভাবুন, মানে বিরলতম ঘটনা, আমার তো এরকম ঘটনা আমার জানা নেই। একদিকে হাইকোর্টে যখন কন্টেম্পট Application চলছে এবং সেখানে গিয়ে কোথাও গিয়ে পর্ষদ মাথা নুইয়ে বলছে না আমরা কমপ্লাই করছি অর্ডার, আর একদিকে সেই প্রার্থীকে ফোন করেও ইমেল করেও হোয়াটএভার ডেকে কিন্তু আজকে সেই সময় দাঁড়িয়েই সে অ্যাপয়েন্টমেন্ট রিসিভ করছে ডিপিএসসির তরফ থেকে। একটা দীর্ঘ লড়াই, ষোলো হাজার পাঁচশো প্যানেলে নতুন করে বেশ কিছু প্রার্থী চাকরি পেলেন। বিস্তারিত আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের সময় যখন হবে তখন আমরা বিস্তারিত ব্যাখ্যা বা বিস্তারিত টোটাল ঘটনা নিয়ে আমরা ভিডিও বানাবো। আপাতত খবর এটাই, বেশ কিছু প্রার্থী তারা কিন্তু দীর্ঘদিন লড়াই করছিলেন তাদের জাস্টিসের জন্য এবং তারা কিন্তু কোথাও গিয়ে ন্যায় বিচারটা পেলেন। এবং আমি তো বলবো এখনও পর্যন্ত তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার তাতে করে সেই ব্যাপারটা উল্লেখ নেই, যেটা কিনা আমি সকালে ভিডিওতে বলেছিলাম যে টোটাল এন্টায়ার তিন চার বছরের যে চাকরি জীবনের ফেজ, যেহেতু শুরুর থেকে তাদের সাথে ডিপ্রাইভ তাদেরকে করা হয়েছে, তো সেই গোটা টাকাটা এককালীন আকারে যাতে তাদেরকে দেওয়া হয় অ্যাজ এ এরিয়ার হিসাবে, সেদিকেও নজর রাখা দরকার। যখন মামলা পুরোপুরি এখনও নিষ্পত্তি হয়নি, মামলার এখনও প্রসিডিং চলবে, বাট ইন্ট্রিম অর্ডার যেটা বেরিয়েছিল তার রেসপেক্টে কন্টেম্পট Application ফাইল হয় মহামান্য হাইকোর্টে জাস্টিস রিয়াসুর মান্তা স্যারের কোর্টে। আজকে যা আজকে দুপুর দুটোয় জাস্টিস রিয়াসুর মান্তা স্যার তিনি ডিভিশন বেঞ্চের তরফে বসেন এবং আরেকজন যে বিচারপতি ছিলেন তিনি একটা মামলা প্রসিড করার পরে তিনি বেরিয়ে যান। তারপরে আমাদের কন্টেম্পট Application আপনারা জানেন প্রতি বুধবার জাস্টিস রিয়াসুর মান্তা স্যার তিনি এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে করেন। তো সেক্ষেত্রে মালদা ডিপিএসসির একটি ঘটনা ছিল, একটা দুটো ম্যাটার ছিল, সেখানেও কিন্তু তাদের চেয়ারম্যান রীতিমতন কোর্টের অর্ডার কমপ্লাই করতে বাধ্য হচ্ছে, তো জেল যাত্রা আটকানো গেছে। আর সেই সাথে সাথে মাননীয় গৌতম পালের এগেনস্টে যে ফাইল করা হয়েছিল সেখানে কিন্তু পর্ষদ সভাপতি কার্যত এই সমস্ত প্রার্থীদের ফেভারে যে অর্ডার, ইন্ট্রিম অর্ডার এসেছিলো সেগুলো কিন্তু রীতিমতো সেগুলোকে কমপ্লাই করা হলো এবং ডিপিএসসিতে তাদের রেকমেন্ডেশন পাঠিয়ে দিয়েছে। এবং ডিপিএসসিতে আজকেই ভাবুন, আজকেই যেখানে মামলার কন্টেম্প রয়েছে আজকেই সেখানে কিন্তু নিয়োগপত্র তারা হাতে পেলে, appointment letter, not recommendation, appointment letter তারা কিন্তু হাতে পেয়েছে। যখন ভিডিওটা করছে তখন হয়তো বাস স্ট্যান্ডে অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়তো যাচ্ছে বাড়ির দিকে, এখনও বাড়ি পর্যন্ত পৌঁছায়নি। তো এতটাই উৎফুল্লের এবং আনন্দের খবর আপনাদের শেয়ার করলাম। যারা ন্যায় বিচারের জন্য যারা লড়ছেন, যারা জাস্টিসের জন্য লড়ছেন, আর যারা ধৈর্য নিয়ে আছেন, প্রত্যেকেই বলবো খালি হাতে কেউ ফিরবেন না। কারণ অন্যায় যদি আপনার সাথে হয়ে থাকে সেই অন্যায়ের মাসুল দেবেই কেউ না কেউ, হয় কোর্ট বা হোয়াটএভার বোর্ড বা হোয়াটএভার সরকার বা হোয়াটএভার ঈশ্বর উপর আল্লাহ যেই থাকুক না কেন, আপনাকে জাস্টিসে পাইয়ে দেওয়ার দায়িত্ব তার। আপনি সঠিক পথে আসুন, সঠিক পথে থাকুন আর ধৈর্যটা নিয়ে থাকবেন, কেউ হতাশ হবেন না। কারণ অন্যায় হয়েছে অনেকের ক্ষেত্রে, কারো ক্ষেত্রে তিন বছর, কারো ক্ষেত্রে চার বছর, কারো ক্ষেত্রে হয়তো দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর্যন্ত অনেকে ডিপ্রাইভ হয়ে বসে আছেন। দু হাজার ছয়ের ম্যাটারও আমরা দেখছি। প্রত্যেকে বলো হাল ছাড়বেন না, শেষ দিন পর্যন্ত লড়াইটা করুন, সৎ সাহস নিয়ে করুন, সাফল্য আসবেই, আইনি পথেই সাফল্য আসবে, যেমনভাবে এই সমস্ত প্রার্থীদের এই সাফল্যটা এসছে। আমি ডিটেলসে পরবর্তী ক্ষেত্রে সময় নিয়ে একটা ভিডিও তৈরি করব, কিন্তু আপাতত খবর যেটা সেটা হচ্ছে প্রাথমিকের ক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো প্যানেলের যে প্যানেল এক্সপায়ার, যে প্যানেল হটেভার হটেভার যা কিছু ছিল সেই প্যানেলে কিন্তু নতুন করে বেশ কিছু প্রার্থী কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়ে গেল এবং সম্ভবত আগামীকাল যেহেতু তেইশে জানুয়ারি হয়তো ছুটি থাকতে পারে, কিন্তু হয়তো পরের দিন বা তারপরে গিয়ে পরের সপ্তাহে হয়তো তারা জয়েন করে দেবেন। তো এই ছিল লেটেস্ট আপডেট, বিস্তারিত পরে আমরা বলবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।